হয়েছে। আপনারা জানেন ক্যাম্পাসে কি ধরনের যানজট, কি ধরনের অবস্থা। আজকে সেই সমস্যা দূর করার জন্য 101টা চেষ্টা করা হচ্ছে। কিন্তু যখন মেট্রো রেলের এই স্টেশন হয় তখন আমরা প্রতিবাদ করেছিলাম। যখন এখানে স্টেশনের ঘোষণা দেওয়া হয় তখন আমরা বলেছিলাম যে রুট তো বদলাতে পারলামই না, অন্ততপক্ষে এখানে স্টেশনটা যাতে থামানো যায়, যাতে করে এটা মাছের বাজার না হয়ে যায়। অথচ এই যে মেট্রো রেলের স্টেশন, সেটা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভালো মতো নেয়নি, সেটাকে ঢাকার চেষ্টা হিসেবে তানভীর হাসান সৈকত, বাংলাদেশ ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যে সাধারণ সম্পাদক, তার নেতৃত্বে এখানে প্রোগ্রাম করা হয়। 12 দিন ব্যাপী তার ব্যাকড্রপ এই রাজু ভাস্কর্যকে ঢেকে দিয়ে টাঙিয়ে রাখা হয়। রাজু ভাস্কর্য সেদিন ঢেকেছিল শেখ হাসিনার বিশাল আকার ব্যাকড্রপ দিয়ে, যে ব্যাকড্রপের সামনে লেখা thank you শেখ হাসিনা. আমরা যখন পার্বত্য চট্টগ্রামে কমরেড বিপুল চাকমা হত্যা হয়, যখন পাহাড়ে 12ই ডিসেম্বর আদিবাসী নেতাদেরকে হত্যা করা হয়, তখন শেখ হাসিনার স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়ে এখানে প্রোগ্রাম করেছিলাম। সেই প্রোগ্রামে কিছু বামপন্থী ছাত্ররা এই ব্যাকড্রপ, সেই ব্যাকড্রপ ভেঙেছিল। সেই ব্যাকড্রপ ভাঙার কারণে শেখ হাসিনার ঘৃণার যে প্রতীক, শেখ হাসিনার প্রতি যে ঘৃণার প্রতীক, দুঃখিত, শেখ হাসিনার যে ক্ষমতার প্রতীক, সেই ক্ষমতার প্রতীককে চূর্ণ করার কারণে ক্যাম্পাসে খুঁজে খুঁজে আমাদেরকে আহত করা হয়েছিল। আমার বাম চোখ নষ্ট হয়ে যাওয়ার কথা ছিল। তারা ক্যাম্পাসে খুঁজে খুঁজে যে বামপন্থী ছাত্ররা এই ব্যাকড্রপ ভেঙেছিল তাদেরকে খুঁজে বের করে করে আক্রান্ত করেছিল সারা ক্যাম্পাস জুড়ে। সেই স্মৃতি এখনো আমরা আমাদের স্মৃতিতে এবং আমাদের দেহে বয়ে নিয়ে বেড়াই। তাই আমরা জানি শেখ হাসিনার এই প্রতীককে ক্ষমতার একচ্ছত্র আধিপত্যের যে সিম্বল, সেই সিম্বল হিসেবে ব্যবহার করা হয়েছে। এবং তাই আমরা দেখতে পেয়েছি শুধু আমাদের নয়, বাংলাদেশের সকল বিরোধী মতকে দমন করার জন্য যে প্রতীককে ব্যবহার করা হয়েছে সেই প্রতীকের নাম শেখ হাসিনা। আজ সেই শেখ হাসিনার প্রতীকের উপর মানুষ তার ঘৃণা উগরে দিয়েছে। সেই ঘৃণা উগরে দেওয়ার ফলে আজকের যেই স্বৈরাচারের দম্ভের যে প্রতীক ছিল, সেই দম্ভের প্রতীক আজ স্বৈরাচার প্রতিরোধের প্রতীকে পরিণত হয়েছে। তাই যারাই সামনের দিনে বিভিন্ন রকম এরকম স্বৈরাচারের দম্ভের প্রতীক বানাতে চান, তাদের একটু মনে করিয়ে দেওয়া জরুরি যে এই দম্ভের প্রতীকগুলোর পরিণতি শেষ পর্যন্ত কি হয়। আমরা স্পষ্টত বলতে চাই, ক্যাম্পাস সংস্কারের নামে, শুদ্ধতাবাদের নামে, নানান সুশীলতার নামে এই যে ছবি তা মোছা যাবে না, এই যে জুতা তা সরানো যাবে না। যদি রং উঠে যায়, মুছে যায়, তখন যা হবে তখনকার ক্যাম্পাসের শিক্ষার্থীরা দেখবে। কিন্তু আগ বাড়িয়ে এই স্তম্ভের উপর কোনো ধরনের সংস্কার আনার চেষ্টা করা চলবে না।